বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এসেছি ওই ঈদের রিজেন্ট পার্ক, ঈদের তৃতীয় দিন বেড়াতে আসলাম বাড়ির পাশে। এখানে এই প্রথমবারের মতো এখানে আসছি, এখানে এর আগে আসা হয়নি। এখানে কিছু কিছু অনুভূতি, কিছু আবেগের কথা মনে হলো যে এক সময় কিন্তু তারুণ্যের প্রথম পরে বন্ধু মহলের সাথে ঈদের পরদিন কিন্তু আমরা বেড়াতে যেতাম। এটা কিন্তু আমাদের রুটিন ওয়ার্ক ছিল প্রতিটি ঈদে, ঈদুল ফিতর মানে ঈদুল আজহায়। আজকের যখনই এখানে পা রেখেছি বা যখনই বিভিন্ন জায়গায় ঘুরেছি তখনই মনে পড়ছে সেই বন্ধু মহলের কথা, সেই শৈশব কৈশোরে আমাদের ছোট ভাই, আমাদের অনেক আত্মীয় স্বজনের সাথে বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তাদের কথা। সময়ের প্রয়োজনে আজ অনেকে কিন্তু কর্মস্থলে ব্যস্ত, অনেকে প্রবাসে তাদের জীবনযাপন করছেন, কিন্তু এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা এখনো মনে পড়ে, এখনো সে আবেগ অনেক অনেক মনে পড়ে। সেই সকালবেলা বেরিয়েছিলাম সকাল 10টার দিকে, আবার এসেছি রাত 10টায় বেড়াতে গিয়ে। অনেক স্মৃতি আজকে সেই সকল মানুষদের প্রতি, মানুষের কথা মনে পড়লো এবং সেই সকল মানুষদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞ চিত্ত কৃতজ্ঞতা স্বীকার করি যে তারা তাদের তাদের মূল্যবান সময় নষ্ট করে আমরা যখন ভ্রমণে গেছিলাম তারা আমাদের সাথে গিয়েছিলেন, আমরা একই আনন্দ ভাগাভাগি করেছিলাম। এইরকম আবেগ এবং অনুভূতি আমার যেমন মনে হয় বিভিন্ন বিভিন্ন কিন্তু ভ্রমণ স্থানে স্থানে গেলে, ঠিক তেমনি আপনাদের অনেকের হয়তো বা মনে পড়ে, মনে পড়লে কিন্তু মনে মনে কিন্তু অনেক ধরনের একটা হৃদয় বিদারকের জন্য একটা কষ্ট হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, জানিয়ে শেষ করলাম। খুদা হাফেজ।